আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি নতুন আরেকটি লুঙ্গির ভিডিও আপনাদের মাঝে শুরু করতে যাচ্ছি। আপনাদের কিছু লুঙ্গির কালেকশন দেখাবো এবং লুঙ্গির পাইকারি দরদাম জানাবো। যাদের কাছ থেকে ভালো লেগে থাকে তারা আমাদের কাছ থেকে অর্ডার করে নেবেন। যারা পাইকারি ব্যবসা করতে চান তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন, খুচরো হলে আমাদের সাথে যোগাযোগ করবেন না, শুধু পাইকারি আমরা সেল দিয়ে থাকি। তো চলেন আর কথা না বেরিয়ে আপনাদের মাঝে কিছু আমি স্যাম্পল দেখাই। সর্বপ্রথম এই একটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়া হিমেল লুঙ্গি, অনেক একদম আপডেট ডিজাইন, একদম আপডেট কালার। এই যে দেখেন অনেক সুন্দর একটি লুঙ্গি, এই যে ছয় হাতের ভিতরে একদম নতুন কালার দুই হাজার পঁচিশের। এটা পড়তেছে কি আপনার ষোলোশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র চারশো টাকা। চারশো টাকায় দেখেন কত সুন্দর একটি কালার, কত সুন্দর একটি চেক পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু একবার সফট, এই যে একবারে সফট, একবারে এই যে আরামদায়ক কাপড়, গরমে খুব আরামদায়ক হয়ে। এটা হচ্ছে চিকন সুতার ভিতরে, মার্শালাইজের ভিতরে। যারা একটু ভালো মানের লুঙ্গি নিতে চান তারা নিতে পারেন। এটা এটা হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি, রং ওঠার কোনো সুযোগ নাই। যদি রং উঠে যায় তাহলে আপনারা আমাদের কাছ থেকে এই চেঞ্জ করে নিতে পারবেন। আর দেখা যাচ্ছে আপনারা বিক্রির জন্য নিছেন অনেকটি কোয়ালিটি, একটা কোয়ালিটি বিক্রি করতে পারছেন না, ওইটা আমাদের কাছ থেকে চেঞ্জ করে নেওয়ার সুযোগ আছে। ওই ক্ষেত্রে আপনার বাসটা ঠিক রাখতে হবে ভালো মালের। আর যদি দোষী হয় তাহলে তো বাস বাইঙ্গেও আপনারা ফেরত আনতে পারবেন। নেক্সট একটা কোয়ালিটি, যে এটা একটা, এটাও আপনার মার্শালাইজের ভিতরে, চিকন সুতার ভিতরে নতুন ডিজাইন। এগুলাই এগুলাই কিন্তু দুই হাজার পঁচিশের নতুন ডিজাইন। এটা পড়তেছে কি আপনার গিয়া চোদ্দশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন তিনশো পঞ্চাশ টাকা কত সুন্দর একটি কালার, কত সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এগুলো আপডেট ডিজাইন, যারা নিতে চান তারা আমাদের কাছ থেকে অর্ডার করে নেবেন। আমরা অনলাইন অফলাইন দোনোভাবেই বিক্রি করে থাকি। তা সবচেয়ে বেশি ভালো হবে আপনারা যদি দোকানে আইসা নেন, কারণ ক্যামেরায় তো কালার বুঝে, ক্যামেরায় তো সুতা বুঝবেন না আপনারা। এই জন্য সবসময় চেষ্টা করবেন প্রথম অবস্থায় অনলাইনে যারা মাল ক্রয় করতে চান তারা প্রথম অবস্থায় দোকান আইসা নেওয়ার জন্য। আমার দোকান থেকে নেন আর যার দোকান থেকে নেন। এটা নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে জুরি চাকের ভিতরে, এই নতুন পাইল করছে ছায়াতার ভিতরে। এটা পড়তেছে কি আপনার এক হাজার টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন দুইশো পঞ্চাশ টাকা অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটার ভিতরে কালার ডিজাইন আছে। যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে এই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আরো স্যাম্পল এই পাঠাবো। নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে কি একটু লাইট কালার ভিতরে, একটু মুরব্বীদের বা মিডিয়াম বয়সের। এটা হচ্ছে স্মার্ট লুঙ্গি। এটা পড়তেছে কি আপনার এক হাজার বিশ টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুইশো পাঁচ পঞ্চাশ টাকা। দেখেন দুইশো পাঁচ পঞ্চাশ টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, কত সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন, মাত্র পেয়ে যাচ্ছেন দুইশো পাঁচ পঞ্চাশ টাকা। এগুলো খুচরা বাজারে কিনতে গেলে আপনার সাড়ে তিনশো টাকার নিচে কিনতেই পারবেন না, আর আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পাঁচ পঞ্চাশ টাকা পিস। এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে। নেক্সট একটা কোয়ালিটি, এটা একবারে এই আশি আশি সুতার ভিতরে, এটা অনেক ভালো মানের একটি সুতা। যারা একটু ভালো মানের নিতে চান এটা নিতে পারেন। অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি ডিজাইন, এগুলো আপডেট ডিজাইন। এটা পড়তেছে কি আপনার আঠারোশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। দেখা চারশো পঞ্চাশ টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। এগুলো আবার বাইরের ভিতরে একটু ডিজাইন করা আছে, মাঝখানেও টিকা ডিজাইন করা আছে। যারা নিতে চান তারা নিতে পারেন। এটা অনেক ভালো মানের একটি লুঙ্গি, অনেক পরতে অনেক আরামদায়ক, কালার অনেক টিকসই হবে।
নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে কি আপনার কড়ি চেকের ভিতরে, যারা একটু কড়ি চেক পছন্দ করে থাকেন, দেখেন এটা ছয় হাতের ভিতরে একটু কড়ি চেক, এটা এইটা ছয় হাতের ভিতরে, এটা পড়তেছে কি আপনার এক হাজার টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন দুইশো পঞ্চাশ টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, কত সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু রং গ্যারান্টি আছে, হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি। যদি রং উঠে যায় তাহলে আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন। নেক্সট একটা কোয়ালিটি, এটাও কড়ি চেকের ভিতরে, এটা হচ্ছে পাঁচ হাতের ভিতরে, এটা একটু বড় কড়ি চেক, ওটা একটু ছয় হাতেরটা, ওটা ছোট কড়ি চেক, এটা একটু বড় কড়ি চেক, এটা পাঁচ হাতের ভিতরে। এটা পড়তেছে কি আপনার আটশো চল্লিশ টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুইশো দশ টাকা। দেখেন দুইশো দশ টাকা কত সুন্দর একটি লুঙ্গি, কত সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন, কত সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আপনারা দেখে নিতে পারবেন। এটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো দশ টাকা পিস। নেক্সট একটা কোয়ালিটি, এটা একটু কালারফুলের ভিতরে, দেখেন কালারটা অনেক সুন্দর একটি কালার, অনেক চমকা একটি কালার, দেখেন অনেক সুন্দর একটি কালার ছয় হাতের ভিতরে। এটা হচ্ছে কি হিরো লুঙ্গি, এটা পড়তেছে কি আপনার নয়শো বিশ টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুইশো তিরিশ টাকা। দেখেন দুইশো তিরিশ টাকা অনেক সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছে। এটার ভিতরে কালার ডিজাইন আছে, দেখে নিতে পারবেন। এখানে প্রত্যেকটা ডিজাইনের ভিতরে আট থেকে দশটা কালার থাকে, যারা নিবেন তারা আমরা কালার সেটিং করে নিবেন, আমরা কালার সেটিং করে দিব। নেক্সট একটা কোয়ালিটি, এই যে এটা হচ্ছে পাঁচ হাতের ভিতরে, এটা মিডিয়াম বয়সের বা মুরব্বীদের জন্য, এটা একটু কম রেটের ভিতরে, এটা পড়তেছে কি আপনার সাতশো ষাট টাকা থান, পার পিস পড়তেছে মাত্র একশো নব্বই টাকা। দেখেন একশো নব্বই টাকা অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি ডিজাইন পেয়েছেন। যদিও এটার দাম একটু কম হয়ে থাকে, কিন্তু এটার কালার কিন্তু গ্যারান্টি আছে। সাদা লুঙ্গির কালার এমনি তো যায় না, এটা দাম কমের ভিতরে আপনার মানও ভালো, দামও কম, যারা নিতে চান নিতে পারেন, এটা কালার গ্যারান্টি আছে। নেক্সট একটা কোয়ালিটি, এটা টিকার ভিতরে, এটা নতুন ডিজাইনের ভিতরে, এটা হচ্ছে কি আপনার মার্শালাইজের ভিতরে, চিকন সুতার ভিতরে। দেখেন কত সুন্দর একটি লুঙ্গি, এটা হচ্ছে স্বাধীন লুঙ্গি, এটার নাম হচ্ছে স্বাধীন লুঙ্গি। দেখেন টিকা করা নতুন ডিজাইনের ভিতরে, এটা পড়তেছে কি আপনার চোদ্দশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন তিনশো পঞ্চাশ টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছে। এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি, রং উঠার কোনো সুযোগ নেই। যদি রং উঠে যায় তাহলে আপনারা আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন। নেক্সট একটা কোয়ালিটি হচ্ছে আতিক লুঙ্গি। দেখেন এটা, এটা সুন্দর একটি কালার, এটা পড়তেছে এটা ছয় হাতের ভিতরে, এটা পড়তেছে ষোলোশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র চারশো টাকা। দেখেন চারশো টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আতিক লুঙ্গি, এটা পড়তেছে কি আমাদের কাছ থেকে মাত্র চারশো টাকা পিস। এটার ভিতরে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাদেরকে আমরা আরো মাল দেখাবো। এই যে নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে কি আপনার আশি আশি বাইন, এটা একটু ভালো মানের লুঙ্গি, যারা একটু ভালো মানের নিতে চান নিতে পারেন। এটা রুইতপুরি চেকের একটু ডুপ্লিকেট করছে, কিন্তু কাপড়টা অনেক ভালো, কাপড়টা অনেক আরামদায়ক। আমি দুইটা ইউজ করতেছি, পরতে অনেক আরামদায়ক এবং কালার অনেক গ্যারান্টি। এটা পড়তেছে কি আপনার বাইশশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, অনেক সুন্দর একটি কালার পেয়েছেন। এটার ভিতরে কালার ডিজাইন অনেক কালার আছে, প্রায় গিয়া বিশ পঁচিশটার এই চেকার আছে, বিশ পঁচিশটা কালারও আছে, এক একটা এক এক রকমের চেক, এক একটা এক এক রকমের কালার।
একটা একটা কোয়ালিটি, এটা আশি আশি সুতার ভিতরে, একদম চিকন সুতার ভিতরে। দেখেন এই যে এটা হচ্ছে, এই যে এটা একটু হালকা কালার, ওইটা একটু আগেরটা একটু কড়া কালার, এটা একটু হালকা কালার। এটাও আপনার পড়তে থাকে বাইশশো টাকা থান, পার পিস পড়তে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আপনার একটু ভালো মানের, যারা ভালো মানের নিতে চান এই নিঃসন্দেহে নিতে পারেন। এগুলো এক বছরের কালার সুতায় কিছুই হবে না, এটা পরতে অনেক আরামদায়ক, দেখতে অনেক সুন্দর। নেক্সট একটা কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে কি আলমদিনা লুঙ্গি। এই যে এটা, এটার ফোর পার্ট বলা হয়, এটা একটু ভালো মানের লুঙ্গি। দেখেন এটা অনেক চিকন সুতো, অনেক সফটের ভিতরে। এই যে দেখেন অনেক সুন্দর একটি ডিজাইন, অনেক সুন্দর একটি কালার। এটা পড়তেছে কি আপনার তেইশশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র পাঁচশো পঁচাত্তর টাকা। দেখেন পাঁচশো পঁচাত্তর টাকা অনেক সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এগুলাই পড়তেছে পাঁচশো পঁচাত্তর টাকা। এটা খুচরা বাজার কিনতে গেলে কিন্তু আপনার সাতাশশো টাকা পিস লাগবে, আর আমাদের কাছ থেকে পেয়েছেন পাঁচশো পঁচাত্তর টাকা পিস। তো যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার এখানে তো অসংখ্য ডিজাইন আছে, সব ডিজাইন দেখা দেখানো তো আর সম্ভব নয়। দেখেন এই সাইড আমার বাম সাইডে অনেক লুঙ্গি রয়েছে থাকে থাকে সাজানো, এই যে আমার ডান সাইডেও রয়েছে থাকে থাকে লুঙ্গি সাজানো। যারা আপনারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার ইমো, হোয়াটসঅ্যাপ এবং কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine double three two four seven five six seven. তো সবার সুস্বাস্থ্য কামনা করে আমি ভিডিওটি আজকে এখানে সমাপ্ত করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।